আমি একটা জিনিস মনে করি যে ওনাদেরকে আমরা সম্মান জানিয়ে অ্যাকচুয়ালি আমরা নিজেরা সম্মানিত হচ্ছি, কারণ এটাই কিন্তু অনুভূতি। আর অনেকে বলে, অরূপদা মাঝে মাঝে বলে, অরূপদার এটা একটা স্বভাব আছে, ওই দেখলি East Bengal কি করলো, ওই দেখলি ও কি করলো, ওই দেখলি সে কি করলো। আমি খালি একটা জিনিসকে বলতে চাই এবং সগর্বে বলতে চাই, আমাদের সঙ্গে অন্যদের কি তফাৎ? একটাই তফাৎ, আমাদের 1911 আছে, কারুর আর নেই 1911। 1911 আমাদেরকে হাজার হাজার মাইল এগিয়ে দিয়েছে অন্যদের থেকে। যেটা সৌরভ বললো, East Bengal East Bengal দেবাশিসদা করেন, আমি একদম হৃদয় থেকে বলছি, হৃদয় থেকে বলছি, আমি বিশ্বাস করি Mohun Bagan আর East Bengal একে অপরের পরিপূরক। ওদের বাদ দিয়ে আমাদের অস্তিত্ব নেই, আমাদের বাদ দিয়ে ওদের অস্তিত্ব নেই। সেই জন্য East Bengal কে করা মানে নিজেকে করা, নিজেকে উদ্বুদ্ধ করা, যেটা অরূপ বিশ্বাস বললেন। উনি পোড় খাওয়া মানুষ, তাই জন্য উনি যেটা বললেন, তবে ওদেরকে দেখে আমি উদ্বুদ্ধ করি নিজেকে। নাটক করার জন্য কাউকে করতে চাই না, হয়তো নাটক করার জন্য ওটা করা যেতে পারতো, কিন্তু আমরা কাউকে নাটক করার জন্য করতে চাই না। এবং আমরা ভাড়া করেও সবুজ মেরুন জার্সি পরিয়ে কোথাও নিয়ে যাই না। অনেক প্লেয়ার ক্লাব নিয়ে যায় ভাড়া করে সবুজ মেরুন জার্সি পরিয়ে অন্য ক্লাবের প্লেয়ারকে, বাচ্চাদেরকে নিয়ে যায় দেখাতে যে আমাদের ইউথ টিম আছে। আমরা তা করবো না, তা করিও না।